দেশের রাজনীতিতে আবারও নতুন মেরুকরণ। জুলাই আন্দোলনের চেতনার উপর ভিত্তি করে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি থেকে সরে দাঁড়ালেন দলটির অন্যতম শীর্ষ নেতা ডাক্তার তাসনিম জারা। বিদেশের স্বাচ্ছন্দ্যময় জীবন ছেড়ে যিনি যোগ দিয়েছিলেন রাজনীতিতে, সেই তিনিই এবার হাঁটছেন ভিন্ন পথে। দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছিলেন ডাক্তার তাসনিম, কিন্তু হঠাৎ করেই তিনি জানালেন কোনো নির্দিষ্ট দলীয় কাঠামোর মধ্যে তিনি আর সীমাবদ্ধ থাকতে চান না। আসন্ন নির্বাচনে Dhaka 9 আসন থেকে এনসিপির সম্ভাব্য প্রার্থী হিসাবে তার নাম শোনা গেলেও তিনি এখন প্রস্তুতি নিচ্ছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার। ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে নিজেকে Khilgaon য়ের ঘরের মেয়ে হিসাবে উল্লেখ করেন ডাক্তার জারা। তিনি জানান, এ এলাকার মানুষের সুখ দুঃখ তিনি কাছ থেকে দেখেছেন। তাই দলীয় পরিচয়ের চেয়ে সাধারণ মানুষের পাশে সরাসরি দাঁড়ানোকেই তিনি অধিক গুরুত্বপূর্ণ মনে করেছেন। তার মতে, কোনো বিশাল কর্মী বাহিনী বা দলীয় অফিস নয়, সাধারণ মানুষের বিশ্বাসই তার রাজনীতির মূল শক্তি। তবে তার এই দলত্যাগের চেয়েও বেশি আলোচনার জন্ম দিয়েছে তার একটি নজিরবিহীন সিদ্ধান্ত। স্বতন্ত্র নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছিলেন, এনসিপির হয়ে নির্বাচনী প্রস্তুতিকালে যে তহবিল সংগ্রহ করা হয়েছিল তা তিনি ব্যবহার করবেন না। স্বচ্ছতা ও জবাবদিহিতার নতুন সংস্কৃতি গড়তে সেই অর্থ তিনি দাতাদের কাছে ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এটি এনসিপির জন্য বড় ধাক্কা। এখন দেখার বিষয়, দলীয় পরিচয়হীন এই লড়াইয়ে ভোটের মাঠে তিনি কতটা জনসমর্থন আদায় করতে পারেন।